নমস্কার, Anindita's Shorts-এ সবাইকে welcome. আজকে পটল মোরগ পুস্তিকা করছি। এটি দেশি মোরগ দিয়ে করতে হবে। পুস্তিকা মানে হচ্ছে গায়ের যে চামড়াটা, দেশি মোরগের যে গায়ে চামড়া থাকে তাকে গ্রাম বাংলায় বলা হয় পুস্তিকা, এবং এটির স্বাদ মানে অনবদ্য। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা ট্রাই করে দেখুন, এটা কিন্তু খুব সুস্বাদু। আর পুস্তিকা সমেতই দেশি মোরগ খাওয়া উচিত, তার যে স্বাদ দ্বিগুণ। আর যার বাড়িতে যদি কোনো গেস্ট বা কোনো উৎসব থাকে, তো এই ধরনের মাংস রান্না খুব সুন্দর খেতে লাগবে যদি মাংস রান্না করা হয়। এবার তার জন্য কড়াইয়ে তেল দিয়ে গরম মশলা আর লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আপনি ইচ্ছে মতো দিতে পারেন। এরপরে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মাংস চামড়া সমেত, এটা চামড়া স্কিনটা অ্যাকচুয়ালি, এটা কিন্তু খুব পুষ্টিকর খাওয়া শরীরের পক্ষে। এই স্কিন সমেতই আপনারা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে আনবেন। এবার মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোর একটা সুন্দর ফাইন পেস্ট করে কড়াই দিয়ে দিলাম। কড়াই ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার পটল দিলাম। পটলগুলোকে শুধু খোসা ছাড়িয়ে দিলেই হবে। এরপরে এই মশলাটার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব দিয়ে দেবেন একে একে। আর কস্তুরি মেথি, কস্তুরি মেথিটা অনেক সময় শুকনোও দিতে পারেন, আবার ভিজিয়েও দিতে পারেন। মিট মশলা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেশি মাংস একটু সিদ্ধ করতে হবে বেশি, আর একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। সিদ্ধ করতে হবে এই কারণে, দেশি মাংসতে যদি একটু সিটিটা কম দেন খেতে ভালো লাগবে না। পটলটা এদিকে ভাজা হয়ে গেছে, একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি, একটু সামান্য ভিনিগার। এবার জল দিয়ে দিলাম। ভালো করে কুকারে সিটি দিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের রেসিপি। নমস্কার।